Rituparna। আজ আমি শুরু করছি একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি।
আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি শুরু করছি। আজকে আমি করছি এই বর্ষাকালের ইলিশ বিরিয়ানি। এখানে আমি দুটো মাছ মিলিয়ে প্রায় দেড় কেজি ওজনের ইলিশ মাছ কেটে নিয়েছি। প্রথমে মাছগুলোকে আমি ধুয়ে তারপরে এইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি ইলিশ মাছগুলোতে নুন ও হলুদ মাখিয়ে রেখে দেব। মাছের পিসগুলোতে আমি দুপাশে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এইভাবে মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এবার একটি কড়াতে সাদা তেল ও ঘি গরম করে তার মধ্যে ঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি বেরেস্তার জন্য ভেজে নেব। এখানে আমি চার থেকে পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এইভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে আমি তেল থেকে ছেঁকে আলাদা একটি প্লেটে তুলে রাখবো। বেশি ভাজলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে আর কালো হয়ে যাবে, তখন তেতো লাগবে। আমি কিন্তু এখানে আগের থেকে আটশো গ্রাম পরিমাণ বিরিয়ানির চালকে ভিজিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার একটি ডেচকিতে আমি পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে উঠলে তার মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেব। ওই জলের মধ্যে আমি দেব গোটা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি ও সা জিরা, সা মরিচ, আর দিয়েছি একটা স্টার অ্যানিস। না দিলেও কোনো সমস্যা নেই। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর ওই জলের মধ্যে আমি ভিজিয়ে রাখা বিরিয়ানির চালগুলো ঢেলে দেব। এবার চাল ফুটতে শুরু করলে ওই জলের মধ্যে আমি সাদা তেল ছড়িয়ে দেব আর দিয়ে দেব দু ছিপি মতো ভিনিগার। এটা দিলে কি হয়, চালটা সহজে ভাঙে না আর ঘেঁটেও যায় না, ঝরঝরে হয়। এবার ওই বেরেস্তা ভাজার তেলে আমি ইলিশ মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো এইভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে আমি তেল থেকে ছেঁকে আলাদা একটি প্লেটে তুলে রাখবো। বেশি ভাজলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে আর কালো হয়ে যাবে, তখন তেতো লাগবে।
মাছগুলো ভেজে আমি আলাদা একটি প্লেটে তুলে রাখবো। এবার ওই মাছ ভাজার তেলে আমি চার টেবিল স্পুন মতো পেঁয়াজ বাটা দিয়ে হালকা করে নেড়ে নেব। বাদামি কালার হয়ে এলে ওর মধ্যে আমি দু টেবিল স্পুন আদা বাটা দিয়ে মশলা কষে নেব। এবার আলাদা একটি বাটিতে আমি এক টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো, দু টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, তিন টেবিল স্পুন বিরিয়ানি মশলা গুঁড়ো, এক টেবিল স্পুন জিরা গুঁড়ো ও জল দিয়ে ভালো করে মিক্স করে একটা পেস্ট রেডি করব। এবার এই মিশ্রণটি কড়াইতে পেঁয়াজ আদার সঙ্গে মিশিয়ে ভালো মতো কষবো আর দিয়ে দেব তার মধ্যে পরিমাণ মতো নুন, স্বাদ অনুপাতে অল্প একটু চিনি ছড়িয়ে দেব। মশলাটা তেল ছেড়ে এলে ওর মধ্যে আমি টক দই ফেটিয়ে দিয়ে দেব। ফেটানো টক দই দিয়ে দেওয়ার পরে আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষবো। ইলিশ বিরিয়ানিতে সাধারণত আলু দেওয়া হয় না, কিন্তু আমাদের বাড়িতে সকলেই বিরিয়ানির আলুটা খুব পছন্দ করে। এই জন্য আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো ওই মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। এর ওপর দিয়ে দেব জাফরান বা কেশর গোলানো দুধটা। আলুগুলো কিন্তু আধা সেদ্ধ মতো করা ছিল, পরে আমি গ্রেভির মধ্যে দিয়ে ওটা ভালো করে সেদ্ধ করে নিলাম। আলুগুলো প্রায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি আলাদা একটি পাত্রে তুলে রেখে দেব। এবার আমি বিরিয়ানি করার হাঁড়িটা হালকা গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে আমি কিছু পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা বিরিয়ানির রাইসগুলো। অর্ধেক পরিমাণ রাইস দিয়ে আমি ওর মধ্যে আলুগুলো আগে থেকে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি রাইসের ওপর এইভাবে সাজিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব আর দিয়ে দিব জাফরান গোলানো অল্প পরিমাণ দুধ। ওই কেশর গোলা দুধের মধ্যে আমি কিন্তু কেওড়া জল, রোজ ওয়াটার ও মিঠা আতর খুব অল্প পরিমাণে দিয়ে দিয়েছিলাম, কেননা ইলিশ বিরিয়ানিতে এগুলো বেশি দিলে এতে ইলিশের স্মেলটা থাকে না। এবার ওই আলুগুলোর ওপরে আমি কিছু পরিমাণ বেরেস্তা, ধনে পাতা ও পুদিনা পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব।
এবার ওই আলুগুলোর ওপরে আমি কিছু পরিমাণ রাইস ছড়িয়ে দেব। এবার ওই রাইসগুলোর ওপরে আমি ইলিশ মাছগুলোকে সাজিয়ে রেখে দেব। এবার ওই ইলিশ মাছের গ্রেভিগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালো করে আমি গ্রেভিগুলোকে ওপরে মেলিয়ে চারপাশ ছড়িয়ে দিয়ে দেব। বাকি রাইসগুলো আমি ইলিশ মাছের ওপরে ভালো করে মেলিয়ে দিয়ে দেব। এইভাবে রাইসগুলোকে আমি ইলিশ মাছের ওপরে ভালো করে মেলিয়ে দেব। এর ওপর দিয়ে দেব জাফরান বা কেশর গোলানো দুধটা, আর ওর মধ্যে ওপরে ছড়িয়ে দেব আমি ইলিশ মাছ ভাজা বা বেরেস্তা ভাজা তেলগুলো যেটা বেশি থেকে গেছিল। ধনে পাতা ও পুদিনা পাতার কুচি, কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব, আর কিছু পরিমাণ বেরেস্তা ওপরে ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে দেব বিরিয়ানি মশলা। এইভাবে আমি বিরিয়ানিটা রেডি করব। ভালো করে ঢাকনা দিয়ে প্রথম দশ মিনিট আমি হাই ফ্লেম করে তারপরে লো ফ্লেমে আধ ঘন্টা বিরিয়ানিটাকে বসিয়ে রাখবো। রেডি আমার ইলিশ বিরিয়ানি। এবার আমি একটি সার্ভিং প্লেটে বিরিয়ানি সার্ভ করব। দেখুন বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি রায়তার সঙ্গে বিরিয়ানিটা সার্ভ করব। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে।
চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটাকে ফলো করুন।